ধরলেন আর একটা না না আমি আর মনটা ওরে বাবা, আর মনটা নরম করতে পারবো না।
আচ্ছা আমার শোনো মামু, তোমার হাত হচ্ছে মামু, আমার পাঁচশো টাকা লাভ হবে, পাঁচশো টাকা লাভ হবে, পাঁচশো টাকা লাভ হবে, খোদার পাঁচশো টাকা লাভ হবে।
এই হয়ে গেছে, এইদিকে লাগাও,
আরে বাপরে, এদিকে লাগ, ওর বাপের তোর বাপেরটা খান গে
এই লাগাও, লাগা, এক
এক
খানের বলা।
এক দো।
দু তিন চার পাঁচ ছ। আল্লাহর কিরে লাগে যদি সাত হাজার টাকা দাম চাকর দেয় না গরুটা। যাও তোমার জবান
চলবে নি,
এই সমস্ত দেখা হবে না, লাম্পি লুম্পি চলবো না।
এটা চলবো?
আমার পাঁচশো টাকা কেজি হইলে আমার চলবো না, না আমার চলবো না একবারে।
হ্যাঁ, কি কয় এটা চলবো না? এটা কথা হলে তো চলবো না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে গাবতলীর এই চিত্র দেখে খুব ভালো লাগতেছে আসলে, কারণ ঈদের পরে মোটামুটি যখনই আসতাম তখন এই জায়গাটা অনেকটা ফাঁকা দেখতাম আমরা। আজকে কিন্তু মোটামুটি বেশ অনেক জমজমাট দেখতে পাচ্ছি এবং এই হাটের সৌন্দর্য আসলে যেটা, যে অনেক গরু থাকবে, বেচাকিনি হবে, লোকজন আসবে, সেটাই হচ্ছে প্রতিটা হাটের সৌন্দর্য। তো গাবতলী হাটের সেই সৌন্দর্য কিছুটা হলেও আবার ফিরে আসতেছে আস্তে আস্তে। এদিকটাতে অনেকটাতে গরু দেখতে পাচ্ছি, এই সামনে খুব সুন্দর একটা গরু দেখতেছি আমরা। সেই গরুটা নিয়ে একটু যদি কথা বলা যায়, দেখি যে ওনারা বোধহয় কেনার জন্য দেখতেছিলেন মনে হয় এই ভাইরা। দামাদামি হয়েছে নাকি?
তো হ্যাঁ ভাই, দামাদামি হইতেছে কিন্তু হয় না।
দামাদামি হচ্ছে, দাম মানে বেড়ে বলে মিলতেছে না।
না,
গরুটা তো সুন্দর আছে মাশাআল্লাহ। কেমন দামাদাম, মানে দাম কি জানতে পারবো আমরা কীরকম চাইতেছে?
এই দাম চাইলো এক লাখ তেরো।
এক লক্ষ তেরো হাজার। দাঁত দেখতেছিলেন দেখলাম, কয় দাঁত?
হ্যাঁ, দাঁত আছে দুইটা।
দুই দাঁত। ভাইয়ের দোকান কোথায়?
মিরপুর ছ নম্বর।
মিরপুর ছয়। কেমন বেচাকিনি হয় এখন?
বেচা কিনা একটু কম, একটু বলছি মেলেই কম।
একটু কম, মেলাই কম। একটা যায়?
না একটা জানা ভাই, ওই শুক্রবার জন্য একটা নিলাম যাবো গা।
আচ্ছা আচ্ছা।
এই হিসাব করে
কেমন দামে বিক্রি করেন মাংস?
সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ। তাহলে হচ্ছে না ভাইয়ের। কেমন ওজন হবে ভাই?
চার মণ।
চার মণ। আচ্ছা
আপনার দুই ভাই উঠে মাপবেন নাকি?
আচ্ছা আচ্ছা, যদি ক্যামেরাটা এই পাশে নিয়ে আসি আমরা গরুটা একটু দেখাই। ভাইরা বলছে যে চার মণ, এই ভাই বলতেছে যে দুই ভাই উঠে নাকি মাপবে। কিরকম হইতে পারে ভাই আনুমানিক আইডিয়া?
তিন মণ দশ কেজি আছে ভাই।
তিন মণ দশ।
চার মন হতে আর বাকি আছে কোন জায়গায়?
চার মণ হইতে বাকি আছে, তাও তো তিরিশ কেজি বাকি ভাই।
ওই তিরিশ কেজি হয়ে যাওয়ার মধ্যেই, আমাদের মধ্যে হয়ে যাওয়ার কাছে হয় না, বললেই হয়।
তিরিশ কেজি হয়ে যাবে? বললেই হয়ে যায় নাকি? ভাই বলতেছে বললেই হয়ে যাবে। তবে গরুটা সুন্দর আছে মাশাআল্লাহ, সুন্দর একটা চুট, রংটাও সুন্দর, হাইটও ভালো আছে। এক লক্ষ তেরো হাজার টাকা দাম চাইলো এটা। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত ছোটখাটো গরু, এই কি বা এক একদম ফ্রেশ হয়ে গেলেন দেখি আইসাই
ও ভাই কত সিরিয়াস হয়ে গেলাম না, ওর ঘাম আমার শরীরে, আমার ঘাম ওনার শরীরে, আমরা খাটনি হলে সমস্যা নাই।
খাটনিওয়ালা।
হ্যাঁ আল্লাহ রোগ দিব না, রোগ বিমারি দিব না।
আচ্ছা,
এ হয়ে গেল হইব। দাম কও বেচে কিনি কও, বেচে কত কত?
বিশ্বাস কর বাপ, একটা করে বেশি তোর জন্য তিয়াত্তর দে।
মিস ফিল্ডিং আজকে কারো
চলে চলে চলে।
আজকে আজকে আর পিছনে দৌড় দিছে, সামনে দৌড় দিছে,
শুনে যা, শুনে যা, যা।
সেই যে গেল আর ফিরে এলো না।
এটা দেন, এটা দেন, এটা দেন, চার হাজার।
ওরা চার আটে পাঁচে হবে না ভাই, ওর কিনা না।
এটার কি অবস্থা?
এটা
না ভাই, এটা দিয়েন না ভাই, তোমার অনুরোধ করছি দিয়েন না ভাই। আট হাজার টাকাই মানে কিনা ধর্মের জন্য না ভাই।
এটা দিবা? তাহলে ওটা দাও, বাদ দাও।
কি হলো না এটা?
চামড়া মোটা আছে ভাই, এক এক লাখ এক লাখ টাকার উপরে দাম দিছি।
চামড়া এ আসলে চামড়া মোটা, চামড়া মোটা।
বেসো বেটা, এখন বেসো।
সাড়ে তিন মানে আপনার
হ্যাঁ আপনি সরেন আর সরেন, মাথা খারাপ করেন না, আর মাথা
এক লক্ষ দুই হাজার টাকা দেয়া হইলো এই গরুটার দাম, দিল না এক লক্ষ দুই হাজারে। আচ্ছা একটু জানি আমরা, চলেন যিনি এটা বিক্রি করতে চাচ্ছে ওনার কাছ থেকে যে আসলে কত টাকা হইলে ওইটা দিতে চায় উনি।
চামড়া পাতলা, চর্বি কম।
এখানে মনে হয় আরো একটা দেখা হচ্ছে। আচ্ছা একটু জানি ওই সাদাটা কেমন হলে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন?
দূর ভাই, চিন্তা করেন না,
কোনো চিন্তা নাই, শেষ কথা বলে দিয়েছি এক লাখ তিন। নিলে নিবা, না নিলে নাই।
আমি এক লাখ দুই দিয়ে দিছি, চলে যান, হয়ে যাক।
না দুই দিলে হবে না ভাই, মাপ চাই মাপ চাই। আট হাজার টাকা কিনা ভাই, গরু বহুত টাকা লস।
এক হাজারের জন্য মিসফিলিং হয়ে গেল। আচ্ছা এখন কি এটার কারবার হচ্ছে?
আরে আসো তুমি, গরু আছে এটা দাও দাও,
বিসমিল্লাহ, এক দুই তিন চার হাজার হয়েছে ভাই এটা। না এটা ভাই চার পাঁচে দেওয়া যাবে না ভাইয়া, মাপ চাই দেওয়া না ভাই, তো দিতেই পারুন না তো পাঁচ দিয়ে না, এটা খরচ ফরচ করে পাঁচও দেওয়া যাবে না।
পাশের বাড়ি দিলে হইব না, দাও এক হাজার খরচ। এই
দেওয়ার এক হাজার টাকা দেওয়া কি করা যাবে?
না ভাই দেওয়া যাবে না ভাই, কিনা নাই ভাই।
দেন, হ্যাঁ দেওয়ার এক হাজার টাকা দেন, দেন আর এক হাজার দেওয়ার এক হাজার দেন, দেন দেন আর
বাড়িতে দিয়ে দিছে না, দিবা ওটা দৌড় মিয়া, ফাজলামি করে না, ওটা টাকা দিছে, ওটা দিলে এটা দিলে,
না
এক আর এক হাজার টাকা দেন, দেন দেন দেন
টাকা সরা মিয়া,
না হবে না ভাই, এটা হবে না।
দেন। একটা গরুর আছে, হয়ে গেছে,
এই বাপরে
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে।
বাপ, ওই পাশে যায়, ওই পাশ থেকে ক্যামেরা দিয়ে যদি গরুটা পুরোপুরি ফ্রেমে দেখানো যায়
ওইটি লস গেলে আমি দশ পঞ্চাশ হাজার আমি দেবো।
ছিঁড়া ফাটা ছিঁড়লো কে?
তাহলে আমরা একটু দেখি। তাহলে কত হইলো ভাই এটা?
এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ,
এ বে টাকা ছিঁড়া টাকা নাই।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা যদি একটু এই পাশে আসেন, থাবর তো দিলেন, সমাধান তো আপনি করে দিলেন আইসা মোটামুটি।
এক লাখ পাঁচ। হ্যাঁ অবশ্যই।
দেশাল না দাঁতছে?
দেশাল, দেশাল যাচ্ছে, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা চার দাঁত, এক লক্ষ পাঁচ হাজারে কেনা হইল।
এই এটা চামড়া দেন, পাতলা আছে, ওটা চামড়া দেন, এই দেখেন আসেন আপনার, ঠিক আছে, এইদিকে ধরলে সব ওই জায়গায় ওই জায়গায় চামড়াটা ধরে দেন, মোটা।
আয় রে, হ্যাঁ হ্যাঁ একদম পাতলা, অনেক পাতলা ওইটা।
এটা চা এটা গরুতে চর্বিও নাই, এটার লগে বকনার লগে মেশিন খাইব,
হ্যাঁ ওটা চর্বি নাই,
আচ্ছা
বকনার একটু চর্বি আছে, বড়টা যে নিয়েছিল পঁচাশি হাজার টাকা, ওটার লগে মেশিন খাইব, গোস্ত খাইতেও ভালো লাগবো, দুইটা মেকআপ হয়ে যাবো।
সাত সাত লাগবে।
আর বহুত হিসাব নিকাশ আছে ভাই, হিসাব কিতাব না চলে মিস ফিল্ডিং আউট, আর দোকান আরেস্ট।
হিসাব নিকাশ বহুত আসলে। আচ্ছা গরু তো আজকে মোটামুটি অনেক নেওয়া হলো, এক দুই তিন, এদিকে চার।
হ্যাঁ আরো লিমু মুস ওটা দেয়া দিন না, আর তিন হাজার নিচে দুই হাজার দিচ্ছি, চামড়া মোটা।
ওইটা এটা কি হয়েছে? ওইটা সাদাটা দিবে না, চামড়া মোটা, দামও বেশি এক হাজার।
কয়টা আপনি কয়টা আছে সত্যি দিবেন? চলেন দি। হ্যাঁ হ্যাঁ মনে তো দিব রে, আসেন।
চলেন তাহলে আমরাও যাই দেখি।
আসেন না বাবা, এটা
আচ্ছা ভাই, এই দুটা
এই গরুটা চলবি নি,
এইসব আমি চলে দিলে দেখা আমি লই এই সমস্ত দেখা হবে না, লাম্পি লুম্পি চলবো না।
এটা চলবি নি,
এটা আমার পাঁচশো টাকা কেজি হইলে আমার চলবো না, না আমার চলবো না একবারে।
এটা চলবো। হ্যাঁ কি কয়, এটা চলবো না? এটা কথা হলে তো চলবো না।
হ্যাঁ এটা আমার চলবো না। যেটা আমি ভালো দোকানে যা কাস্টমার দেখে, ভাই এটা কাটেন, ভাই ওটা আনছেন, আর গুড়টা ভালো আনছেন, এটা এখান দিয়ে দিয়েন দশ কেজি পাঁচ কেজি, এইভাবে সিস্টেম চলে আমার। অপেনে অপেনে।
না মোটামুটি তো মোটামুটি তো দুইটাই লাম্পি হয়ে গেছে।
হ্যাঁ এটা চলবো না, এটা চলবো না। জিউ কা তিউ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ মেরা ভাই আচ্ছা রাখে।
দাও টাকা দাও। আলহামদুলিল্লাহ। আচ্ছা দাও টাকা দাও।
কত বলেন?
বললাম ছত্রিশ।
तो शबनम का आशिक है रे। <laughs> ये तो शबनम का आशिक है, दाम उल्टा उल्टा दाम मांग रहा। টাকা দেবো সাত হাজার,
না আমি চাইনি দাম, চাইনি ওরকম দাম চাইনি না।
এক লক্ষ সাতাইশ, এক লক্ষ সাতাইশ আছে আছে। উনি একটা দোকানদার, ওনার বা এই যে কুষ্টিয়াতে না ভাই, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা।
ও ভাই কি মাংসের দোকান চুয়াডাঙ্গায়?
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার কামরুল ভাই, এটা সেই কড়া লোক, খুব কড়া লোক।
হ্যাঁ হ্যাঁ কড়া লোক। এটা কয় মন গোস্ত আছে এটা? এটা গরুটা হাত দাও দিন, দাও হাত দাও।
সাড়ে চার মন আছে।
আরো পাঁচজনের দাম কইতেছে না তোমার কাছে, কত দাম চাইনি ই করবো নাকি?
ওই এটা লো, বাবলু, এটা লো, এটা লো,
একটা গরু তোমার দেবো তো নিয়ে যাও,
ওই ওটা লো।
একটা গরুই আছে
চুয়াডাঙ্গায় তো আপনাদের বাজারে গিয়েছিলাম অবশ্য একবার, অনেক আগে।
তাই নাকি? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এগুলো নিয়ে যাও, ক টাকা লাভ হয় তারপর দেখো যাও কও।
দিব দিব, লাভ যা হবে না হবে আমার কপালে।
হ্যাঁ এটি হচ্ছে কথা।
পরে আয়া কইলে ভাই হালকা পাতলা আল্লাহ দিছে তো, চলার মতন হইলে হয়।
না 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 তা কই হবে না। একটা গরু আছে কিনা টাকা হলো বেশি ফেলাবো।
দেন যা, চামড়া মোটা আছে রে ভাই, এই তো চামড়া মোটা মিয়া, এই জায়গাতে চামড়া পাতলাই থাকবে, এই যে এই জায়গা ধরলে বোঝা যায় চামড়া কি হাড়া, এটা হাড় মোটা।
আরে ওখানে চামড়া ধরে না ষাড় গরু, ষাড় গরু ওখানে চামড়া ধরে। হ্যাঁ পাঁচ হাজার দাও, দাও
এক টাকা না, সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাইশ, এক লক্ষ পাঁচ হাজার, চার হাজার, এক হাজার টাকা,
না যাও তাহলে, না না তাহলে বেচা নাই যাও।
হলো না, যাক এটা এই যে নিয়ে যাচ্ছে, যেটা এক পাঁচ দিয়ে কেনা হয়েছিল, এই হচ্ছে এক লক্ষ পাঁচের সেই সুন্দর দেশাল গরু চলে যাচ্ছে আল্লাহর দান মাংস বিতানে, মিরপুর সাড়ে এগারো।
এক লক্ষ পাঁচ। छोड़ देखो ना साला का लाल कैसा हुआ। अरे টাকা দে, আরে দে রে বাবা, খামচি কুঞ্জি দে না,
ওইটা না, ওইটা না, আল্লাহ কি ওইটা না স্যার, ওইটা একদিন দাম দিয়ে এইদিকে লাগাও।
খামচি কুঞ্জি দে। আরে বাপরে, এদিকে লাগ, ওর বাপের তোর বাপের টাকা খান
এই লাগাও, এক
এক
গে খানের পোলা।
এক দো,
দু তিন চার পাঁচ ছ, আল্লাহর কিরে লাগে যদি সাত হাজার টাকা দাম চাকর দেয় না গরুটা। যাও তোমার জবান যাও,
বাহ,
মামা খুশি? এদিকে আসো মামা, আসো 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 আসো, বাড়ি দিয়ে দিছে, আসো।
ধরো নয় হাজার।
এটা একটা ডেঞ্জারাস ম্যান।
আবার কারে নারাজ ম্যান, এক করে গুলি করে দেবো, ভালো লোক নাই কি?
না এ তো খুব ভালো লোক, একদম ভালো লোক, কোনো টানাটানি নাই, দামাদামি নেই, কোনো কিছু নেই, নিল টাকা গুনে নিয়ে নিল,
না হলে কোন দিয়া আরে
ও শোন তো, শোন তো,
ভালো। হ্যাঁ
অনেক কিনে টানাটানি হইছে না না বুঝছেন, তা আমি নগদ টাকার একশো এক হাজার কম পাই তো।
মামা এক ইমানে সাত হাজার টাকা দাম বলছে, বিশ্বাস করো সাত হাজার দাম বলছে না।
আমি ভালো লোক না খারাপ লোক?
আমার তুমি ভালো, তুমি ভালো,
ভালো লোক না, ভালো লোকের কাছে বেচো
ভালো ভালো
কিন্তু আমার তো পেটে
টাকা নগদ পাবা, আর কোনো
ভালো।
আমার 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 তো পেটে ভাত যাচ্ছে না বাপ, ইমানদারি।
কথা ঠিক আছে না, না গেলে আমি জোর করলাম বাবা, আমি না গেলে আমি জোর করে আর জোর কর আমি না গেলে জোর করে নেব বাপ।
শোনো শোনো শোনো, আমি কই আমি কথা কই কথা কই শোনো, কথা কই শুনবা তো।
হ্যাঁ হ্যাঁ শোনা, আর
আরে কি কয় এখন?
গরুটায় একশো টাকা লাভও নাই, একশো টাকা লসও নাই।
না না আর কত কত শুনবো, এক হাজার টাকা নিয়ে নিস। আমি পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে চার হাজার দিয়ে একবার পালাইছি, চার হাজার দিয়ে পালাইছি, ঘুরাইছি।
না এক না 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 এক টাকা লাভও নাই লসও নাই, ঠিক আছে।
আপনি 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 নিজেই ধরলেন।
আচ্ছা আমি কি বলছি শোনো, আচ্ছা আমার
আচ্ছা পাঁচশো টাকা দাও দাও
আর একটা ফাইজাম
শোনো মামু,
দাও
না না না, আমি আর মনটা
তোমার হাত হচ্ছে মামু, আমার পাঁচশো
দাও দাও
ও বাবা, আর মনটা
টাকা লাভ হবে,
দাও
নরম করতে পারবো
পাঁচশো টাকা লাভ হবে বাপ, ইমানদারি পাঁচশো টাকা লাভ হবে, খোদার পাঁচশো টাকা লাভ হবে,
দাও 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 দাও, এই হয়ে গেছে, দাও। তোমার মুরব্বি না, এই তোমার মুরব্বি না, এক টাকাও লাভ হয় না।
মোহব্বত রে বাবা,
দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকায় নিছে কিন্তু ভিতরে, মানে পালানোর কোনো সুযোগ নাই আজকে।
না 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 লোক ভালো না, আমার সাথে ছক্কা বাজা কথা কইনি, পাঁচশো টাকা লাভ হবে, কসম ছ হাজারই পড়বে।
আজকে কিন্তু ঢুকায় নিছে ভিতরে, ডানে বামে পালানোর সুযোগ নাই।
আমার নেন দাদা আটকাই দাও দাও, এটাকে কি করবো, মরে গেলে তো এরমই থাকবো কি?
পাঁচশো এক হাজার টাকা জাল কিনে নিলে লাভ আছে।
না না, এই লোক, এইটাই এইটাই খুশি।
না যাক,
খুশি বাপ,
খুশি আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দেখো লাগিয়ে দিচ্ছে, এই দেখো ভগাইছি ভগাইছে।
যাক, এই যে এই যে বিক্রির সাথে সাথে দিছে।
আমার গরু কিনা হলে হাইগা দেয়, লাইতা দেয়।
আগে
অনেক বছর দিয়া ভাই এরকম হইতেছে, অনেক বছর দিয়া, বিশ পঁচিশ বছর দিয়ে এরকমই হইতেছে।
তাহলে সেই
গরু লাইতা দিছে, নিয়ে যা নিয়ে যা, পরে দিয়া দেয়, কারবার করা যায়।
তার মানে সেটাতে একটু মোটামুটি
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বরকত দেয়,
আল্লাহ বরকত দেয় না।
বরকত দিবই দিব, যা
আল্লাহ বরকত দেয়, ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে।
আচ্ছা না
জেল
বরকত দিবই।
আল্লাহ বরকত দেয়, না পাকি বেড়ে যায়, আল্লাহ বরকত দেয়।
গরু কেনা খানা না না অবশ্যই এটা মুরব্বীদের কথা রে বাবা,
হ্যাঁ,
না এটা কথা ঠিক, যত কপাল ভালো লাইতা দিছে।
এটা মুরব্বীদের কথা। বাড়িতে আগে গরু নিয়ে গেলে গরু গোয়ালে নিয়ে যাবে, পায়ে পানি দিবে, সালাম করবে, তারপর গরু ঢোকাবে গোয়ালে।
এরকম আমি না ছোট তো উন্দা ভাই, হ্যাঁ পাতলা ছিলাম তখন থেকে। আল্লাহ
মন যার
যাক খুশি তো আপনি, খুশি তো?
খুশি, আমি খুশি।
ভালো তার সব ভালো,
যাক খুশি, যাক ভালো
সত্যি
যার মন ভালো তার সব ভালো, এটা মনে রাখিও।
হয়েছে মোটামুটি।
কি
না ওনার তো বিচার সালিশ ভালো ভালো দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ কাজী কাজী ভালো কাজী।
অন্যায় টাইনে লাভ কি? হ্যাঁ,
হ্যাঁ ডেঞ্জারাস।
আরে না বড় ডেঞ্জারাস, থাইকা থাইকা ভরণ দেওয়া যায় এই কাজী রে।
হ্যাঁ
হ্যাঁ এই কাজীরে বিশ্বাস করলে উল্টা মুল্টা মেয়ে বিয়া, বিবাহিত মেয়েরে বিয়া করে দিব আমার।
ঠিক হয় এগুলি
এই সেই কাজী না চিনতে পারলে এক দুই
যৌতুক লাগবো না, এলে কথা, যৌতুক ছাড়া দিয়ে দিব, যা।
যৌতুক ছাড়াই দিয়ে দিবে।
হ্যাঁ যা,
যাক এখন তো কাজ হইলো এক লক্ষ না কততে কাজ কারবার হইলো?
হ্যাঁ ইনশাল্লাহ
ছিয়ানব্বই হাজার পাঁচশো,
ছিয়ানব্বই হাজার পাঁচশো।
পাঁচশো। ভালো লাগে না?
আচ্ছা তাহলে এক তাহলে একে আর যাইতে হইলো না, ছিয়ানব্বই হাজার পাঁচশোতে হইলো। কেমন ওজন হইব আইডিয়া?
হয়ে গেল। কত নিব? চার মন দশ কেজি।
শালা খানের পোলা উল্টা পুল্টা
চার মন দশ কেজি,
সাড়ে তিন, সাড়ে তিন,
সিক্সটি নাইন করে দাম কথা কয় না।
সাড়ে তিন। না এই যে এদিক থেকে সাড়ে তিন বলে দিছে কিন্তু উনি সাড়ে তিন
হ্যাঁ
এই যে এই যে এই যে
বলছে, উনি সাড়ে তিন।
সাড়ে তিন আছে, সাড়ে তিন হবে মামা,
এই যে এই যে
তিন মন থেকে পাঁচ কেজি বাটলে আল্লাহ রহমত।
সাড়ে তিন, সাড়ে তিন হবে আল্লাহ
দশ কেজি দেখাই যায়।
আরে দূর বাবা,
রহমত।
এ হ্যাঁ, আল্লাহ রহমত যা পনেরো কেজি হবে, যা হবে।
আইসা বলি তো আমি যেটা সত্যি কথা বলি। হ্যাঁ ওটা থাবা দেন, লালটা থাবা দেন, টাকা দিতে দিন।
হ্যাঁ।
একের পর এক দেখা হচ্ছে। দেখি এখন লাল গরু এইটা হয় কিনা।
এই টাকা দাও, এই টাকা দাও, যাও
ওরে বাপ রে বাপ, একদম
দাদা দাও
যাও যাও যাও।
লাল টকটকা।
লালটা টাকা, একটা কালো লই না ভাই,
হ্যাঁ
হ্যালো হ্যালো,
কালোটা লই না লালটা লমো? লালটা অবশ্যই দাম দিছি, আবার দিবেন?
লাল, লালটা না কালাটা নাকি?
না না হবে না,
এটা হবে না, এক কথা হবে না।
লোক আছে কম বললে কি কি দেবো? চল্লিশ।
কোনটা কোনটা
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ পরে দেবো। এক দুই
এটা এটা
কেমন চেতেছেন লালটা? কেমন চেতেছেন ভাই?
আরে কিছু হয় না, ছিঁড়ে নেই, ওই টানাটানি মতো হয়েছে।
কাটা, এই যে কাটা।
কেমন চেতেছেন?
আমি চাচ্ছি বত্রিশ, এক বত্রিশ,
এক বত্রিশ। এক বত্রিশ। দুই দাঁত।
দুই দাঁত।
দাদা পনেরো হাজার থাবা দাও, আর খেয়ে শেষ করো, আর টানাটানি করবো না। থাবা থাবা দাও, থাবা পনেরো হাজার, পনেরো হাজার হয়ে গেছে।
কত? হ্যাঁ হয়ে গেছে।
এই বুড়া বসে হয়েছে, এই কাজে সব কিছু হয়ে গেছে, তারপর হয়ে যাবে ইনশাল্লাহ।
দুই তিন চার ছয় আট
আট
দেন থাবা দেন,
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
নয় দশ
হ্যাঁ
কত যাইছে? কাজ কত যাইছে?
পনেরো।
আমি চাচ্ছি এক বত্রিশ।
আরে এত না, কত নেই? হ্যাঁ
এই থাবা দাও, আর দেরি করে না।
হ্যাঁ বিশ। আগে দিছি, ওই আগে দিছি, ওই আগে দিছি।
আবার আবার একই ঘটনা।
ওই করে আগে দিছি।
আমি আপনি কি বলেন আট হাজার কারবার হইব? আপনি কি কি মানুষ নাকি ডাকাইত? কোন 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 এলাকার কাজী আপনি?
কি খবর?
লাইসেন্স কে দিচ্ছে কাজী?
হ্যাঁ লাইসেন্স দিতে কইলে আঠারো কারবার করে দিই।
আপনার লাইসেন্স আছে?
এটা পঁচিশ তিরিশ।
যা টাকা দাও, হয়ে গেল, যা যা। এই এটা গুনো, এটা গুনো, আজ এটা গুনো দিতেছি।
পাঁচ দাও না, এটা পাঁচ দাও আগে। এটা টাকা
হ্যাঁ হ্যাঁ এটা টাকা, হ্যাঁ টাকা গুনে লন।
কই কই এদিক দাও।
এটা এখন আপনি গুনতে পারবেন না, মুরব্বী মানুষ। দেন এই চেংড়া মেড়া দেন গুনতে। হ্যাঁ গুনে
এটা পাঁচ লাগাও। ও তিরিশ টাকা
অন্তত দশ দেন আমার আগে।
এটা পাঁচ দাও আগে,
আরে হয়ে গেল।
আরে এদিকে দেখি, ক্যামেরাতে দেখি।
হ্যাঁ এই
হ্যাঁ ক্যামেরাতে দেখা।
পাঁচ দাও না আগে।
ক্যামেরাতে দেখি, তাহলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ
পাঁচ ছয় সাত আট নয়।
আরে এবারে হয়েছে তো, আবার কি পাঁচ দেবো?
এটা পনেরো হয়েছে না, পনেরো,
দূর শয়তানি করে তো।
আগে আপনাকে দশ ফেরত দিল,
এটা পনেরো হয়েছে।
হ্যাঁ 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 গুনেন।
তারপর আমি গুনি নেবে।
পাঁচ দাও।
হ্যাঁ
আরে কার মধ্যে কি দেয়?
হ্যাঁ মামা গোসল হয়ে যেতেছে, কি অবস্থা, টপ টপ করে পড়তে হচ্ছে। ওই আমার বাপ যাই না ঘামায় গেছে, এখন বন্যার পানি বাড়বো ভরপুর ভাই, মানুষ কষ্ট হইব, অনেক কষ্ট হবে।
হুম হুম।
পাঁচ দাও।
এই টাকা দাও, হয়েছে এ হয়েছে তো, কারবে দাও না, টাকা তো দিতে জানে। হয়েছে গরুর শরীর গজন রে বেটা গরু কই গেলি?
ঠিক আছে,
এটা এটা কি হলো এক পনেরো?
হ্যাঁ এক লাখ বিশ হাজার টাকা পনেরো না,
ও এক
বিশ,
এক লাখ বিশ
বিশ।
এক বিশ।
দামা দাম করেন একবার বল দেবো।
একবারে বলো।
আচ্ছা যাক, এই দেখি আমরা যদি আমরা যদি একটু এই পাশে আসি, এই পাশে আসি, গরুটা পুরোপুরি দেখা যাবে।
এটা এই আপনারা আমার দেখা নাই
কত চাওয়া ভাই এটা?
নব্বই হাজার পাঁচশো চাইছে মামুর কাছে।
নব্বই হাজার পাঁচশো।
আকরাম ভাই, কি আকরাম ভাই আপনার আমার দেখা নাই, ওদিনকার দাম দিছিলাম দেয় নাই লাল গরুটা, অন ডাক দিয়ে আবার ভাই।
হ্যাঁ
এই গো আবার বেঁচে গেনি গো, ফাপড় মারা দাম চাইলে না, এক ব্যাপারে যে ফাপড় মারা দাম চায়।
বাপ নে না বাপ, তিরানব্বই চুরানব্বই লোকের দাম চাইছে বাপ,
একবার কথা।
একবারে আসি, একবারে আসি,
তিরানব্বই চুরানব্বই লোকের কাছে দাম চাইছে বাপ। সত্যি কথা, এই আগুনটা তুই হাতে করে বলছি, তোমার
একবারে আসি। এ গরু গরুটা ছুঁয়ে বলতেছে, আপনি আগুন ধরে বলেন।
আইয়ের কামাই খাই, হ্যাঁ, আমি পঁচানব্বই ছিয়ানব্বই চাইছি লোকের কাছে, আমি তোমার কাছে নব্বই পাঁচ, তুমি সমান টাকা দাও।
ধরেন
না আব্বা,
কম মানে একবারে দেন, একবারে।
ওরম দাম কিনতে পারিনি, এই মানে আমি দাম কিনতে পারিনি।
মিস ফিলিং দিয়েন না, মিস ফিলিং দিয়েন না, মিস ফেলে
এই চাচা, এই শোনো এই চাচা।
হয়ে গেল মিসফিলিং, আবারও হইল না। তো যাক, বিদায় নিচ্ছি আজকের মতো।
হ্যাঁ খুলতে দাও খালি খুলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।